বিসমিল্লাহির রহমানির রহিম। আপুরা দেখো, এই যে খুব সুন্দর চারটা টু পিসের কালেকশন নিয়ে আসছি, কটনের মধ্যে হবে, ঠিক আছে? খুবই সুন্দর, একদম 100% কটনের ভিতরে হবে। চিকেনকারি, এই যে খুব সুন্দর চিকেনকারি এবং কটনের মধ্যে হবে এবং লেস লাগানো আছে। তো এটা চারটা কালার হবে। তো আমি এগুলোর সাইজ এবং বিস্তারিত সব বলে দেবো প্রাইস সহ, তো সবাই সাথে থাকো, ঠিক আছে? তো ফার্স্টে আমি এই কালারটা দিয়ে শুরু করি। খুবই সুন্দর একটা কালার, হ্যাঁ, অলিভ কালারের মধ্যে হবে। এগুলো এই গরমে খুবই আরামদায়ক একটি কাপড়, ঠিক আছে? এই গরমে খুবই আরামদায়ক একটি কাপড় হবে। টু পিসের কালেকশন হবে এটি, খুবই সুন্দর, ঠিক আছে? এই যে দেখো, খুবই সুন্দর এই ড্রেসগুলো, ঠিক আছে? এগুলো এই যে গলার সামনে এরকম খুব সুন্দর করে লেস করা আছে, সম্পূর্ণ বডিতে এরকমের চিকেনের কাজ থাকবে, ঠিক আছে? এবং এটার হাতাটা দেখো, এই যে হাতাটা এরকম খুব সুন্দর করে লেস করা আছে, ঠিক আছে? জামার ব্যাক সাইডটা হবে প্লেন, ব্যাক সাইডে কোনো চিকেনকারির কাজ থাকবে না, ঠিক আছে? একদম কটনের ভিতর হবে, পিওর কটন, ঠিক আছে? ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না, শুধু ফ্রন্ট সাইডে এরকমের কাজ থাকবে, হ্যাঁ। আর এইভাবে ফ্রন্ট সাইডে আলাদা এরকমের কাপড় দেয়া আছে, ঠিক আছে? এই যে এরকমের আলাদা কাপড় দেয়া আছে। তো খুবই সুন্দর এই ড্রেসগুলো, ঠিক আছে? এটার বডি সাইজ হবে 42, হ্যাঁ, বডি সাইজ হবে 42, 42 বডি সাইজ হবে। আর এটা লং হবে 40, ঠিক আছে? তারপর আমি একবার মেপে দেখছি, হ্যাঁ, এই যে দেখো, এই যে 40, ঠিক আছে? লং হবে 40, বডি হবে 42, ঠিক আছে? খুবই সুন্দর, হ্যাঁ, কালারটা দেখো, জাস্ট ওয়াও একটা কালার, ঠিক আছে? খুবই সুন্দর এই কালারটা। তো এটার স্যালোয়ারেরটা হবে এভাবে, স্যালোয়ারটা এভাবে হবে এক কালারের ভিতরে, ঠিক আছে? স্যালোয়ারের নিচের সাইডে এরকমের সুন্দর এরকমের চিকেন কারির কাজ আছে, ঠিক আছে? বাকি স্যালোয়ারটা হবে এরকমের প্যান্ট কাটিংয়ের মধ্যে হবে। স্যালোয়ার লং হবে 35, স্যালোয়ারের লং হবে 35, জামার লং হবে 40, ঠিক আছে? আর জামার বডি হবে 42। তো যার যার এই কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করো, ঠিক আছে? আর এটার প্রাইস থাকছে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকার মধ্যে খুবই সুন্দর চিকেনকারি 2 পিস, একদম 100% কটন হবে, ঠিক আছে? এটা কোনো মিক্স না কিন্তু, একদম 100% কটন। এরপরে আমি এই কালারটা দিয়ে শুরু করব। খুবই সুন্দর একটা কালার, দেখো খুবই সুন্দর, ঠিক আছে? গলার কাজগুলো দেখো, খুব সুন্দর করে এরকমের লেস করা আছে, ঠিক আছে? সম্পূর্ণ বডিতে এরকমের চিকেনকারি কাজ থাকবে।
সেম কোয়ালিটি হবে, ঠিক আছে? আর প্রতিটা কালারের সাথে একটু কাজ, চিকেনকারি কাজের একটু আলাদা হয়, একটু আলাদা হয়, ঠিক আছে? এই যে দেখো খুবই সুন্দর। হ্যাঁ, এরকমের হাতায় এরকমের খুব সুন্দর লেস করা আছে, এই যে হাতায় এরকমের সুন্দর লেস করা আছে, ঠিক আছে? আর গলাটা দেখো খুব সুন্দর, এই যে এরকম সুন্দর করে লেস থাকবে। আর এটার ব্যাক সাইডটা এরকমের হবে, প্লেনের মধ্যে হবে, ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না, ঠিক আছে? আর ফ্রন্ট সাইডে কিন্তু আলাদা করে নিচে ইনার দেয়া আছে, এই যে প্রতিটা ড্রেসের নিচে ফ্রন্ট সাইডে আলাদা ইনার দেয়া আছে, বাট ব্যাক সাইডে কোনো ইনার লাগবে না, ঠিক আছে? ব্যাক সাইডে ইনার নাই। হ্যাঁ, সেম এটার বডি হবে 40, আগেরটার বডি ছিল 42, এটার বডি হবে 40, লং হবে সেম, লং 40 হবে, আর স্যালোয়ার লং 35 হবে। এই যে স্যালোয়ারটা হবে এভাবে, ঠিক আছে? প্যান কাটিংয়ের ভিতরে হবে। এই যে স্যালোয়ারটা নিচে এরকমের চিকেনকারি কাজ থাকবে, সেম প্রাইজের হবে মাত্র 800 টাকা, ঠিক আছে? খুবই সুন্দর, গরমে খুবই আরামদায়ক, ঠিক আছে? তো এরপরে পেস্ট কালারের ভিতরে একটা হবে, দেখো খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে? এটার সাইজ হবে 42। হ্যাঁ, এটার বডি সাইজ হবে 42, বডি সাইজ হবে 42, লং হবে 40, ঠিক আছে? বডি সাইজ হবে 42, লং হবে 40। খুবই সুন্দর, এই যে দেখো কালারটা দেখো জাস্ট, খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে? জাস্ট ওয়াও একটা কালার, পেস্ট কালারের মধ্যে হবে। এই যে হাতায় এরকমের খুব সুন্দর করে আলাদাভাবে লেস করা থাকবে, ঠিক আছে? এই গলায় এবং হাতায় লেস থাকবে, এই যে খুব সুন্দর। এবং চিকেনকারি কাজটা দেখো খুবই সুন্দর, ঠিক আছে? ব্যাক সাইডটা হবে এভাবে, আর স্যালোয়ারটা এই যে সেম কালারের ভিতরে, শুধু প্যান্টের নিচের অংশে এরকমের নিচের অংশে এরকমের সুন্দর কাজ থাকবে, চিকেনকারির কাজটা থাকবে, ঠিক আছে? এটার বডি হবে 42, লং হবে 40, ঠিক আছে? তো যার যার এই কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পেজে একটা ইনবক্স করো। হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র 800 টাকা। তো এরপরে লাস্ট আমি আরেকটা কালার দেখিয়ে দেবো। এই কালারটিও অসম্ভব সুন্দর একটি কালার, এই যে দেখো খুবই সুন্দর এই কালারটিও। এরকম সামনে সম্পূর্ণ এরকমের চিকেনের কাজ থাকবে। এই যে এটা হবে স্যালোয়ারটা কিন্তু, ঠিক আছে? স্যালোয়ারের নিচে এরকমের কাজ থাকবে। হ্যাঁ, আর সম্পূর্ণ বডিটা হবে এভাবে, এই যে এটা হবে সম্পূর্ণ বডিটা। হ্যাঁ, হাতায় এরকমের খুব সুন্দর করে হাতায় এরকমের লেস থাকবে, ঠিক আছে? এই যে খুব সুন্দর কিন্তু। হ্যাঁ, আর সামনের গলার কাজটা দেখো, এই যে খুব সুন্দর কিন্তু। হ্যাঁ, এই যে চিকেনের মধ্যে হবে, খুব সুন্দর এই থ্রি পিসটা, সেম কোয়ালিটি সেম প্রাইস। এটার ভিতরেও নিচে সামনের অংশে এরকম ইনার থাকবে, ব্যাক সাইডে ইনারের প্রয়োজন হবে না, ঠিক আছে? এই যে ব্যাক সাইডে একদম প্লেন হবে, ব্যাক সাইডে কোনো চিকেনকারি হবে না। তো খুবই সুন্দর এই ড্রেসটি। তো যার যার এই কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করো। হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র কত? 800 টাকা। হ্যাঁ, খুবই সুন্দর, গরমে খুবই আরামদায়ক একটি কাপড় হবে, একদম 100% কটন হবে কিন্তু, ঠিক আছে? একদম 100% কটন। খুবই সুন্দর এই থ্রি পিসগুলো। হ্যাঁ, এই দেখো খুবই সুন্দর কিন্তু, অনেক সুন্দর, প্রতিটা কালারই সুন্দর, প্রতিটা কালার সুন্দর। ওইটা হবে 42 সাইজের, আর এই যে এটাও হবে 42 সাইজের, ঠিক আছে? লং সেম থাকবে, সবগুলোর 40 থাকবে। তো যার যেই কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করো।